আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভারতে বাংলাদেশি হাই কমিশনার আক্রমণ করেছে গোমূত্রখোররা, কর্মচারীদেরকে মারধর করেছে। ভারতের প্রশাসন বাংলাদেশ হাই কমিশনার এবং হাই কমিশনারের কর্মকর্তাদেরকে নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমাদের সরকারের উচিত এই মুহূর্তে ভারতে হাই কমিশনারে যারা চাকরি করত সবাইকে প্রত্যাহার করা, বাংলাদেশে ভারতে হাই কমিশনারকে ডেকে এনে এর কৈফিয়ত চাওয়া। ভারতে মমতা ব্যানার্জি যেভাবে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনীর জন্য প্রস্তাব পেশ করেছে, ঠিক অনুরূপভাবে আমাদেরও বাংলাদেশের সরকারের উচিত ভারতে যে মুসলিম নিধন হচ্ছে এর জন্য জাতিসংঘের কাছে হস্তক্ষেপ কামনা করা, ভারতের মুসলমানদের রক্ষার জন্য জাতিসংঘ থেকে নিরাপত্তা শান্তি বাহিনী প্রেরণ করা দরকার। এর জন্য প্রস্তাব করতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, জাতিসংঘে এটা প্রস্তাব করতে হবে আপনাকে। এই ভারতের গোমূত্রখোর যারা আছে এদের সাথে ভালোভাবে খেললে পারে, ভদ্রভাবে খেললে পারে আপনি পারবেন না। এরা যে কায়দায় খেলতেছে ঠিক ওই কায়দায় আপনাকে খেলতে হবে। তাদের বয়ানের বিপরীতে আমাদেরকেও বয়ান ক্রিয়েট করতে হবে। যারা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছেন, আপনাদেরকে তাদের বয়ানের বিপরীতে আপনাদেরকেও বয়ান ক্রিয়েট করতে হবে, জবাব দিতে হবে। আর যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, আপনার টুইটারে সরব হন, সেখানে ভারতের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আপনারা সেখানে লেখালেখি করুন। ভারতে যে আমার মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, তাদেরকে বাড়ি ঘর থেকে উচ্ছেদ করা হচ্ছে, মসজিদ ভেঙে সেখানে মন্দির বানানো হচ্ছে, এসব বিষয়ে আপনারা লেখালেখি করেন এবং এসব বিষয়ে আপনারা সজাগ থাকেন, টুইটারে সজাগ থাকেন এবং তাদের প্রত্যেকটা প্রোপাগান্ডার জবাব আপনারা দেন।